কোথাও কোনো খাবার পড়ে গেলে তা তুলে খাবো তো দূরের কথা, ছুঁয়েও দেখি না অনেকেই। এমনকি প্রতিদিন কত শত খাবার নষ্ট করি, তবুও যেন আক্ষেপ ও আরও পেলে ভালো হতো এমন ইচ্ছার শেষ নেই। আর অন্যদিকে গাজার দিকে দেখুন, যেখানে জীবনটা যেন এখন মৃত্যুর দাঁড়গোড়ায় দাঁড়িয়ে কাঁপছে। না মাথা গোঁজার ঠাঁই, না পেট ভরানোর মতো খাবার। ক্ষুধার তীব্র আগুন নিভাতে গিয়ে ওরা নামছে কবরস্থানে, আবর্জনার স্তূপে, খুঁজে বেড়াচ্ছে এক টুকরো রুটি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই শহরের এক কোণে একটা নাম শোনা যায়, হিশাম আল মাগরিবি। তার দিন শুরু হয় কবরস্থানে। মৃতদের পাশে পড়ে থাকা শুকনো ছেঁড়া আর অনেক সময় পচা রুটির টুকরো কুড়িয়ে আনেন তিনি। কিছুটা রেখে দেন নিজের পরিবারের জন্য, আর কিছু বিক্রি করেন। যে কয়টা পয়সা জোটে তাতেই হয়তো জুটে একটু চাল, একটু পানি। হিশাম বলেন,
نحن مش عايشين طبعا، احنا زي الاموات واحد.
আমরা আর বাঁচছি না, আমরা যেন মৃতদেরই প্রতিবেশী।
احنا الاموات يحسس انه الاموات يعني على قبر لكن احنا احياء بنموت كل ساعة بساعتها.
পার্থক্য শুধু ওরা কবরের নিচে আর আমরা কবরের উপরে। কিন্তু ক্ষুধায়, দারিদ্র্য আর মৃত্যুতে ওদের চেয়ে আলাদা কোথায়?
المعيشة بيجي علينا الليل بنأمن الشقة على نهار.
গাজার পথে এখন আর মানুষের ভিড় নেই, আছে ধ্বংসস্তূপ আর পাথর চাপা কান্না। রুটি এখন গাজায় যেন সোনা। বেশিরভাগ বেকারি বন্ধ, আটা শেষ, আর সীমান্ত তো অনেক আগেই বন্ধ করে দিয়েছে ইসরায়েল। মার্চের ২ তারিখ থেকেই এক বিন্দু খাবার, ঔষধ, এমনকি মানবিক সাহায্য আর ঢুকতে পারছে না গাজায়। অথচ যুদ্ধ কিন্তু থেমে নেই। যুদ্ধবিরতির একটা ক্ষণিক সুযোগ এসেছিল ঠিকই, কিন্তু মার্চের ১৮ তারিখে আবার শুরু হয়েছে নতুন করে এই হামলা। আর সেই সঙ্গে আবারও ফিরেছে মৃত্যু, ধ্বংস আর আশাহীন অপেক্ষা। হিশামের কণ্ঠের রাগ নয়, আছে ক্লান্তি। বলেন,
لا يصلح انك تاكل الحاويات وانك تاكل، لا يصلح.
মানুষ তো ময়লার ভেতরে খাবার খায় না, কিন্তু ক্ষুধা হলে গা গলানো পচা রুটিও মুখে তুলতে হয়।
بس تجيب
যতক্ষণ না চোখে ফাঙ্গাস দেখা যাচ্ছে খেয়ে নিচ্ছি।
انت محتاج انك تشتري، لا يصلح.
আমাদের তো আর কিছু বাকি নেই।
بس بتقدر تقول تجيب اللي فيه عليه بياض، اللي فيش فيه عليه عفن.
এটা কেবল এক হিশামের গল্প নয়, এটা এখন পুরো গাজার গল্প। সেখানে প্রতিদিন হাজারো মানুষ মরছে। তারা বলছেন, আমরা জীবন্ত মৃত, আমাদের আশা নেই, খাবার নেই, শুধু ইমানটাই এখনো বুকের ভেতর জ্বলছে টিমটিম করে। Arpita Jahan, RTV.